আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কথা বলছিলাম কৃষিবিদ মোমেন আক্তার সুইটি, চাষাভূষা চ্যানেল থেকে। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি বাংলাদেশে খুব নতুন একটি ধারণা, তবে এটি খুব প্রচলিত একটি ধারণা আমাদের এগ্রিকালচার ফিল্ডে, যেটি কিনা হচ্ছে ড্রিপ ইরিগেশন। আমাদের ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে বাংলাদেশে এখন কোনো কোনো জায়গায় কোনো খুব যারা শৌখিন কৃষক তারা ড্রিপ ইরিগেশন শুরু করেছেন, কিন্তু এমন একটি সময় আসতে চলেছে যখন বাংলাদেশের প্রতিটি ফিল্ডেই এই ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে যেতে হবে। কেননা আমাদের দেশে পানির স্তর ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে, তখন আমাদেরকে ক্যালকুলেটিভ হিসাবে পানি খরচ করার জন্য এই ড্রিপ ইরিগেশন ছাড়া আর কোনো উপায় নেই। আমি চলুন জেনে নেই যে এই ড্রিপ ইরিগেশন পদ্ধতিতে কিভাবে স্বল্প খরচে এবং সঠিক উপায়ে এবং অল্প পানির মাধ্যমে একটি বাগানকে খুব সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা যায়। কথা বলবো আমাদের উদ্যান উন্নয়ন কেন্দ্র কাশিমপুর গাজীপুরের আরেকজন সহকারী পরিচালক, যিনি এই ড্রিপ ইরিগেশন বিষয়ে গত 2 বছর ধরে খুব নিরলস পরিশ্রম করে একটি সেট আপ দাঁড় করিয়েছেন এবং আমাদের উদ্যানের অনেক বাগানই এখন এই ড্রিপ ইরিগেশনের আওতায় নিয়ে এসেছেন। কথা বলবো মামুনুর রেজা। মামুনুর রেজা আমাদের এখানে জয়েন করেছেন খুব বেশি দিন হয়নি, 2.5 বছর, কিন্তু এই 2.5 বছরে তার প্রচেষ্টায় আমাদের বাগান অনেক অংশেই আধুনিক বাগানে পরিণত হয়েছে। কথা বলছি কৃষিবিদ মামুনের সাথে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে চাষাভূষা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের সামনে ড্রিপ ইরিগেশনের যে বেসিক জিনিসগুলো, এগুলো নিয়ে আলোচনা করব। ড্রিপ ইরিগেশন একটা প্রযুক্তি, এটি আসলে কৃষকের খরচ কমানোর জন্য, ফলন বাড়ানোর জন্য। আমরা এই প্রযুক্তি একদম শুরু থেকে, এটার প্রয়োজন হচ্ছে আমাদের একটা পানির সোর্স, যেখান থেকে সেচ দেওয়া হবে। আমরা এখানে দেখাই সরাসরি যে আমরা এখানে কোন সোর্সটি ব্যবহার করছি। আমাদের যে ওভারহেড ট্যাঙ্ক আছে, সেই ট্যাঙ্কের থেকে আমরা একটি লাইন নিয়েছি এবং এখানে একটি ফিল্টার, শুধু এই ফিল্টারটা হচ্ছে ড্রিপ যেন না আটকায় ছিদ্রগুলা, সেজন্য ফিল্টারটা ব্যবহার করতে হয়, এবং একটি বাল্ব। খুব সিম্পলভাবে এই লাইনটা চলে এসেছে। এবং এখানে এই যে পাইপ থেকে আমরা যদি একটু স্পষ্ট করে দেখি যে এখান থেকে একটি বাল্ব পাইপ থেকে বের হয়েছে এবং এটি অফ অন করা যায়। এবং এই লাইনে যতগুলো আমার ড্রিপ হবে, এখানে দেখুন একটি সিস্টেম, এটা হচ্ছে স্ট্যান্ড সহ, এবং এই ড্রিপারটা ইচ্ছা করলে কমিয়ে রাখা যায়, একদম ফোঁটা ফোঁটা করা যায়, আবার ইচ্ছা করলে বেশি দেওয়া যায়। যেহেতু ড্রাগন গাছে আমরা খুব অল্প পানি দেই এবং এভাবে দিলে খুব অল্প সময় পানি হয়ে যায়। আমরা আরেকটা দেখি স্ট্যান্ড ছাড়া যেভাবে আছে, এটিতে যেহেতু আমার একটা সাপোর্ট আছে এই জন্য স্ট্যান্ড ব্যবহার করা হয়নি। এটিও একই ড্রিপার, স্ট্যান্ড ছাড়া সরাসরি পাইপের গায়ে। এটি কমিয়ে রাখা যায়, বেশি করা যায়। আমার এটি পানি ভরতে সর্বোচ্চ হয়তো আমার 5 থেকে 7 মিনিট সময় লাগবে। তো এইভাবে আমরা কয়েক রকম ড্রিপ ইরিগেশন এখানে অ্যাড করেছি। যেমন এই একটি স্ট্যান্ড সহ, যেহেতু এখানে কোনো ধরনের সাপোর্ট নেই আমার, তাই আমার হচ্ছে এখানে স্ট্যান্ড সহ দেওয়া হয়েছে এবং এইটি পানিটি 10 মিনিটও লাগবে না, 5 মিনিটের ভিতরে চারিদিকে ছড়িয়ে পড়বে। এছাড়া আরেকটি ইরিগেশন পদ্ধতি ড্রিপ ইরিগেশনই, এটা হচ্ছে টিউব সিস্টেম। এখানে দেখেন আপনারা যে আমরা সারি করে ড্রাগন বাগান করা হয়েছে এবং এখানে যে টিউবটা ব্যবহার করা হয়েছে এই টিউবটা হচ্ছে 2 লিটার পার আওয়ার ড্রিপার এবং এটি খুব স্থায়ী ধরনের একটি টিউব, 5-7 বছরে কিছুই হবে না। এবং এখান থেকে ওই যে প্রতিটা ড্রিপার দিয়ে 2 লিটার ঘন্টায় পানি পড়বে এবং এটি যথেষ্ট। এগুলো বিভিন্ন মাপের হয়, কোনোটা 2 লিটার, 4 লিটার, 6 লিটার, 8 লিটার। আমরা এখানে 2 লিটারটা ব্যবহার করেছি। ড্রাগন বাগান যেহেতু স্থায়ী একটি প্রজেক্ট,
আচ্ছা, এই যে পানিগুলো পড়ছে প্রত্যেকটা ছিদ্র থেকে, এই গ্যাপটা কি গাছের গ্যাপ অনুযায়ী করা হয়েছে নাকি গ্যাপ করা থাকে?
এটা গ্যাপ করা থাকে। আমাদের এটা 30 সেন্টিমিটার গ্যাপ, এটা ইচ্ছামতো করে নেওয়া যায়।
আচ্ছা
বিভিন্ন গ্যাপের আছে 30, 40, 50, 20 সেন্টিমিটার বা ফিটেও করা যায়। আমাদের কাছে যেটা ছিল সেটা হচ্ছে 30 সেন্টিমিটার এবং 30 সেন্টিমিটার গ্যাপেরটা স্ট্যান্ডার্ড, যে কোনো ফসলের জন্য দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, প্রতিটা লাইনে আমরা অন অফ রেখেছি।
এখানেও কি অন অফ কল আছে একটা? আচ্ছা,
যেমন এখানে যদি আমরা অফ করে দেই তাহলে এই লাইনটা বন্ধ থাকবে।
তাহলে পানিটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে অনেকটা গবেষণাধর্মী প্রতিষ্ঠান এখন, এই কারণে আমরা প্রতিটা লাইনে অফ অনের ব্যবস্থা রেখেছি। আমরা এক এক সারিতে এক এক রকম ভ্যারাইটি, অনেক সময় পানি কম লাগে বেশি লাগে, কিন্তু যদি কমার্শিয়াল কাল্টিভেশন হয় সেক্ষেত্রে প্রতি লাইনে লাইনে অফ অন রাখার দরকার নেই, একটা প্লটে অফ অন রাখলেই যথেষ্ট।
এক এক রকম। হ্যাঁ হ্যাঁ।
আর এই প্রযুক্তি এতদিন ছিল দেশে অনেক জায়গাতে, কিন্তু খুব ব্যয়বহুল ছিল। এখন আমরা চাচ্ছি যে এটি সাধারণ কৃষক ব্যবহার করুক, এই কারণে অনেকটা ব্যয় কমিয়ে আনা সম্ভব হয়েছে। ড্রিপ ইরিগেশনের মূল্য সম্পর্কে ধারণা পেতে বা এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত জানতে বাংলাদেশে একটি ওয়েবসাইট আছে dripirrigation.com.bd। এই ওয়েবসাইটে গেলে এর আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে। এখানে আপনাদের যা দেখানো হয়েছে হয়তো 4 থেকে 5 রকমের, 100+ প্রোডাক্ট আছে সেখানে। সেখানে প্রতিটা প্রোডাক্টের ব্যবহার, বর্ণনা এবং মূল্য দেওয়া আছে, আপনারা সেখান থেকে একটা ধারণা নিতে পারবেন। আমরা এই যে বিঘা প্রতি আমরা এখানে সেট করেছি 30 থেকে 40 হাজার টাকা খরচে আমাদের বিঘা প্রতি খরচে আমাদের এই ড্রিপ ইরিগেশন পদ্ধতিটি কাজ করছে। তো এভাবে যদি খরচটা আরও কমিয়ে আনা যায় বা এই খরচটাও যদি রাখা যায়, কমার্শিয়ালি এটি একটি লাভজনক খরচ। এতদিন 3 থেকে 4 লাখ টাকা পর্যন্ত লাগতো, সেটি অনেকটা কমে এসেছে এবং মানুষের হাতে নাগালে এসেছে। তা আপনারা এই যে পুরো বাগানটা দেখুন, পুরো বাগানটাই কিন্তু আমরা প্রতিটা লাইনে লাইনে আমরা এই যে ড্রিপার বসিয়ে দিয়েছি। এই পাইপের ভিতরে অনেক, যদি কেউ খরচ কমাতে চায় সেক্ষেত্রে আরো পাতলা পাইপ আছে, সিজনাল পাইপও আছে। যারা সিজনাল ফসল করতে চায় তাদের জন্য খুব অল্প টাকার ভিতরে সিজনাল পাইপ আছে।
এটা তো 5 থেকে 6 বছর আপনি বললেন যে স্থায়ী হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে অনেক দিন স্থায়ী হওয়ার মতো, যেহেতু ড্রাগন বাগান। আর যদি আমরা মরিচ, সবজি, বাঁধাকপি, পাতাকপি এ ধরনের সিজনাল করি সেক্ষেত্রে সিজনাল টিউবগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা, আর লেবার খরচ কেমন হয় এটা মেনটেন করতে?
একটা সবচেয়ে বড় যে সুবিধা এটা হচ্ছে লেবার খরচ। আমাদের স্বাভাবিকভাবে আমরা যদি দেখি বর্তমান বাজারে একটা শ্রমিকের কমপক্ষে 1.5 লাখ টাকা প্রয়োজন হয় বছরে একটা শ্রমিক চালাতে এখন। কিন্তু একটা ইরিগেশন সিস্টেম যদি 1.5 লাখ টাকা দিয়ে করা হয় সেটি অনায়াসে 5-6 বছর চলে যায়। এবং এটি পরিচালনার জন্য লেবার খরচ আসলে এর জন্য কোনো লেবার খরচ দরকার হয় না। এটি শুধু টাইমারের মাধ্যমে অফ অন করে রাখা যায়, অথবা একটা শ্রমিক জাস্ট শুধু অন করে দিল, প্রয়োজন শেষে অফ করে দিল, এটুকুই কাজ। আর এর থেকে বড় সুবিধা হচ্ছে যে এই পানির সাথে আমরা সার দিতে পারি, কীটনাশকও দিতে পারি, যেটা মাটিতে প্রয়োজন শুধু সেটুকু।
কীটনাশক বা সার ব্যবহার করার সময় আমাদের পানির পরিমাপ করতে হয় যে আমার 1 লিটার পানিতে 1 ml বা 1 লিটার পানিতে 1 গ্রাম ইউজ করতে হবে। সেক্ষেত্রে এটা কি পানি পরিমাপ করা, কতটুকু পানি যাচ্ছে এটা কি পরিমাপ করার কোনো?
এটার জন্য খুব ছোট্ট একটা ডিভাইস আছে, এটার নাম হচ্ছে ভেঞ্চুরি। এই ভেঞ্চুরির মাধ্যমে আমরা ফিক্স করে দিতে পারি যে আসলে লিটারে কত ml করে যাবে। তা আমরা যখন একটা বালতিতে, এখানে ভেঞ্চুরিটা নেই, আমাদের অন্য অন্য প্রজেক্টে আছে, বালতিতে যদি রাখি এবং সেখান থেকে ভেঞ্চুরিতে সেট করে দেয় যে না আমার প্রতি লিটারে 3 গ্রাম করে বা 3 ml করে যাবে, সেভাবে সেট করে নেওয়া যায়।
আচ্ছা, ড্রিপ ইরিগেশন কি শুধুমাত্র এই যে আমরা যেটা করেছি ভার্টিক্যাল মানে হরাইজন্টাল যেটা, এটা কি ভার্টিক্যাল ওয়েতেও সেট করা যায়?
ভার্টিক্যালে তো ড্রিপের বিকল্প নেই, কারণ ভার্টিক্যালে পানি তো উপরের দিকে উঠবে না ড্রিপ ছাড়া, মানে এই ক্লোজ সিস্টেম ছাড়া।
আচ্ছা,
এটা ভার্টিক্যালের জন্য অত্যাবশ্যক উপাদান, কারণ ড্রিপ ইরিগেশন ছাড়া ভার্টিক্যাল সম্ভব না।
আমরা শুনলাম যে ড্রিপ ইরিগেশন ছাড়া আমরা ভার্টিক্যাল বাগান করতে পারবো না। আমরা কিন্তু এখন জমির ব্যবহার কমিয়ে, যেহেতু জমির পরিমাণ দিন দিন কমে আসছে, আমরা এখন ভার্টিক্যাল গার্ডেনিংয়ের দিকে ধীরে ধীরে এগোচ্ছি। তো এমন একটা সময় আসবে যখন আমরা শুধু জমির জন্য না, আমরা আস্তে আস্তে উপরে লেয়ার করে আমরা বাগান করতে পারবো। এবং তখন আমাদের বাগানগুলো এখন বিল্ডিং যেরকম একতলা দোতলা, তখন আমাদের বাগানগুলো এরকম একতলা দোতলা করে বাগান হবে। অলরেডি দেখতে পাচ্ছি যে ঢাকায় যারা শখের জন্য কিছু গার্ডেন করেন ছাদে বা এসে, তারা কিন্তু ভার্টিক্যাল গার্ডেনিং করে থাকেন এবং সেই সব ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ড্রিপ ইরিগেশন পদ্ধতিতেই সেচের ব্যবস্থা করতে হবে। তো আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে শুধুমাত্র শৌখিনতায় নয়, প্রয়োজনের জন্যই ড্রিপ ইরিগেশন পদ্ধতি এবং প্রয়োজনের জন্যই ভার্টিক্যাল গার্ডেনিংয়ের দিকে যাব। নেক্সটে আমরা কোনো একদিন চাষাভূষা চ্যানেলে দেখিয়ে দিব কিভাবে ভার্টিক্যাল গার্ডেনিং করা হয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আজকেই সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন কৃষি বিষয়ক তথ্য প্রযুক্তি জানার জন্য। ধন্যবাদ।